আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার সামনে রয়েছে কলা ভর্তা, কাঁচকলা ভর্তা এটা, আর আছে রুই মাছ, আলু, সিম আর টোমেটো দিয়ে ঝোল করছে এটা, আর টোমেটোর সালাদ। তো শুরু করা যাক আজকের খাবার কেমন হয় আপনাদের জানাই। আর আপনারা যারা আমার সাথে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পরে কাঁচকলা ভর্তা খাচ্ছি, অনেক ভালো লাগতেছে, বেশ সুস্বাদু, অসাধারণ। আমার তো কলা ভর্তা দিয়ে শুধু খেতে মন চাচ্ছে। এক খণ্ড মাছ আছে, সিম, টোমেটো আর আলু আর একটু ঝোল। ব্যাখ্যা নিয়ে নিয়ে তুই। হুম, এত যে সুস্বাদু আজকের খাবার আপনাদের বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগতেছে আজকে খাবার, অনেক ভালো লাগতেছে আজকের খাবারটা, বেশ সুস্বাদু। একটু টোমেটো সালাদ নিয়ে নিলাম। হুম, খুব মজা, খুব মজা, খুব মজা। আজকের খাবারটা অনেক মজা।
হুম। দুর্দান্ত একটা স্বাদ অনুভব করতেছি আজকে খাবারে। সবকিছু মিলে আজকে খাবারের স্বাদটা একাকার হয়ে গেছে। হুম। আজকের খাবারের মজা মজাটাই আলাদা। অনেক ভালো লাগতেছে আজকে খাবার, সত্যি বলছি। ভিডিওতে কত মিনিট হয়ে গেল আমি বুঝতে পারতেছি না, তবে এতক্ষণ যারা আপনারা কষ্ট করে ভিডিও দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকেন সব সময়, আর আমার চ্যানেলটাকে লাইক, আমার ভিডিওটাকে লাইক লাইক দিবেন, আর আর যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে নেবেন। এতটুকু বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।